স্টুডেন্ট, তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রী আছো এবং তোমাদের ইতিহাস সাবজেক্টে অনার্স আছে, তোমাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের সেকেন্ড সেমিস্টার ইতিহাস অনার্সে দুটো পেপার পড়তে হয়, একটি হচ্ছে ডিএসসিসি টু পেপার, আরেকটি হচ্ছে এসইসি টু পেপার। এই দুটি পেপারের একশো শতাংশ কমনযোগ্য সাজেশান নিয়ে আজকে আলোচনা করব। আর তোমরা যারা ইংলিশ ভার্সানের স্টুডেন্ট আছো, তোমরাও আজকের ক্লাসটা দেখো, কারণ সাজেশানটা ইংলিশ ভার্সানেও তোমরা পেয়ে যাবে। আরেকটা বিষয় তোমাদের এখানে বলার আছে যে তোমাদের জন্য এই যে দুটি পেপার সেকেন্ড সেমিস্টারের আছে, এই দুটি পেপারের স্টাডি মেটেরিয়াল তৈরি করা হয়েছে। তোমরা যদি কেউ স্টাডি মেটেরিয়াল পারচেস করতে চাও, স্ক্রিনে যে নম্বর দেখতে পাচ্ছ এই নম্বরে যোগাযোগ করে স্টাডি মেটেরিয়াল পারচেস করতে পারো। চলো তোমরা এই দুটি পেপারের একশো শতাংশ কমনযোগ্য সাজেশান দেখে নাও।
এবারে তোমরা সম্পূর্ণ সাজেশানটা দেখে নাও। প্রথমে দেখো D S C C two paper. D S C C two পেপারের সাজেশানটা প্রথমে তোমরা দেখো। তোমাদের সেকেন্ড সেমিস্টারে ইতিহাস অনার্সের দুটি পেপার পড়তে হয়, একটি হচ্ছে ডিএসসিসি টু, আরেকটি হচ্ছে এসইসি টু। দুটি পেপার পড়তে হবে, এসইসি টু আর ডিএসসিসি টু। এখানে ডিএসসিসি টু পেপারটা প্রথম সেমিস্টারে যেভাবে কোয়েশ্চেন প্যাটার্ন ছিল, তিনটে কুড়ি নম্বরের প্রশ্ন, তিনটে পাঁচ নম্বরের প্রশ্ন লিখতে হয়েছে। এবারেও ঠিক কোয়েশ্চেন প্যাটার্ন একই থাকছে। কুড়ি নম্বরের জন্য যে প্রশ্নগুলো তোমরা তৈরি করবে দেখে নাও। প্রথম প্রশ্ন, মানুষের বিকাশ ও বিবর্তনের সংক্ষিপ্ত ইতিহাস লেখো। পরের প্রশ্ন, নব্যপ্রস্তর যুগীয় বিপ্লবের বৈশিষ্ট্যগুলি কী ছিল? প্রশ্নটা একটু চেঞ্জ করে এটা দিতে পারে বা ঘুরিয়ে দিতে পারে। নব্যপ্রস্তর যুগের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এইভাবেও দিতে পারে। পরের প্রশ্ন, পশ্চিম এশিয়ায় পশ্চিম এশিয়ায় আদি লৌহযুগের প্রভাব আলোচনা করো। পরের প্রশ্ন, প্রাচীন গ্রিসে প্রাচীন গ্রিসে ট্র্যাজিক নাটকের বিকাশের ধারাগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, সাং আমলে চীনের রাজনৈতিক ইতিহাস বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, নাগরিকদের প্রসঙ্গ বিশেষভাবে উল্লেখ করে স্পার্টার সমাজ ব্যবস্থা সম্পর্কে একটি নিবন্ধ লেখো। নেক্সট প্রশ্ন দেখো, প্রাচীন গ্রিসের একজন নাট্যকার হিসাবে অ্যারিস্টোফানিসের মূল্যায়ন করো। নেক্সট, প্রাচীন রোমের দাস ব্যবস্থার ওপর একটি সংক্ষিপ্ত প্রবন্ধ লেখো। পরের প্রশ্ন, মানব সভ্যতায় লৌহ প্রযুক্তির আবিষ্কার সংক্রান্ত ঐতিহাসিক বিতর্ক আলোচনা করো। নেক্সট প্রশ্ন আছে দেখো, স্পার্টার সংবিধানের প্রধান বৈশিষ্ট্য আলোচনা করো। পরের প্রশ্ন, প্রাচীন গ্রিসে পলিসের বৈশিষ্ট্য আলোচনা করো। পরের প্রশ্ন, প্রাচীন গ্রিসের সমাজ অর্থনীতি দাসপ্রথা কিভাবে একটি স্বাভাবিক বৈশিষ্ট্যে পরিণত হয়েছিল আর প্রাচীন মিশরে প্রাচীন দেখো মিশরের প্রাচীন রাজ্যের সাধারণ বৈশিষ্ট্য। এখানে দেখো যে প্রশ্নগুলো অধিক গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু স্টার দিয়ে চিহ্নিত করা হয়েছে। দেখছো খুব কম প্রশ্নই স্টার দিয়ে চিহ্নিত করা হয়েছে এবং আশা রাখি এই স্টার দেওয়া প্রশ্নগুলো তোমরা যদি ভালো করে করে নাও, এখান থেকেই তোমরা সমস্ত প্রশ্ন অর্থাৎ তিনটে বড় প্রশ্ন তোমাদের লিখতে হয়, সেই তিনটে তোমরা কমন পেয়ে যাবে। এবারে তোমরা পাঁচ নম্বরের প্রশ্ন দেখে নাও। তার আগে যে বিষয়টা বলার আছে, তোমাদের জন্য কিন্তু এই পেপারগুলোর স্টাডি মেটেরিয়াল তৈরি করা হয়েছে, ইংলিশ ভার্সান এবং বেঙ্গলি ভার্সান দুটো ভার্সানই স্টাডি মেটেরিয়াল আমাদের রেডি আছে। তোমরা যদি কেউ স্টাডি মেটেরিয়াল পারচেস করতে চাও, স্ক্রিনে যে নম্বর দেখতে পাচ্ছ এই নম্বরে যোগাযোগ করে স্টাডি মেটেরিয়াল পারচেস করতে পারো। এবার তোমরা দেখো পাঁচ নম্বরের জন্য যে প্রশ্নগুলো তোমরা তৈরি করবে। প্রথম প্রশ্ন, নিম্ন পুরাপ্রস্তর যুগের ওপর সংক্ষিপ্ত টিকা। পরের প্রশ্ন, প্রাচীন চীনের সাং আমলে রাষ্ট্র ব্যবস্থা আলোচনা করো। পরের প্রশ্ন হচ্ছে পশুপালক যাযাবর বৃত্তি বলতে কি বোঝো। তারপরে দেখো পরের প্রশ্ন কি আছে দেখো, প্রাচীন গ্রিসের ঐতিহাসিক থুকিডিডিসের সংক্ষিপ্ত মূল্যায়ন করো। নেক্সট, গ্রিক দার্শনিক সক্রেটিসের কৃতিত্ব মূল্যায়ন করো। নেক্সট, প্রাচীন স্পার্টায় হেলটদের ভূমিকা আলোচনা করো। নেক্সট, স্পার্টাকাসের বিদ্রোহের ওপর সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন, প্রাচীন রোমের ব্যবসা বাণিজ্যের সংক্ষিপ্ত বিবরণ দাও। নেক্সট, প্রাচীন মিশরীয়দের ধর্মভাবনা কেমন ছিল। নেক্সট, প্রাচীন চীনের সাং রাজবংশের আমলে চীনা ভাষার বিকাশ সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, ঐতিহাসিক হিসাবে হেরোডোটাসের একটি সংক্ষিপ্ত মূল্যায়ন আর প্রাচীন রোমের ধর্ম সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই প্রথম বারোটা প্রশ্ন তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তার মধ্যেও প্রথম আটটা সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ দেখতে পাচ্ছ প্রথম আটটা প্রশ্ন পর্যন্ত সবথেকে বেশি স্টার দিয়ে চিহ্নিত করা হয়েছে। এবং বাকি প্রশ্নগুলো তোমরা দেখে নাও। উচ্চ পুরাপ্রস্তীয় যুগের যুগ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। মধ্য মধ্যপ্রস্তর যুগীয় সংস্কৃতির সংক্ষিপ্ত বিবরণ দাও। নেক্সট, প্রাচীন মিশরের অর্থনীতির ওপর একটি সংক্ষিপ্ত টিকা। প্রাচীন চিং চীনে সাং সভ্যতার অর্থনীতি আলোচনা করো। নেক্সট, স্পার্টার শ্রেণীবিন্যাস সংক্ষেপে আলোচনা করো। এবারে তোমরা এসইসি পেপারের সাজেশানটা দেখে নাও। এসইসি পেপার তোমাদের পঞ্চাশ নম্বর পরীক্ষা হয়, তোমরা জানো। এখানে তিরিশ নম্বরের একটি প্রশ্ন এবং দশ নম্বরের দুটি প্রশ্ন অ্যান্সার করতে হয় পরীক্ষায়। এখানে আমি তিরিশ নম্বরের জন্য তোমাদের দুটি প্রশ্ন সাজেস্ট করেছি। প্রথম প্রশ্ন যেটা আছে দেখো, সাম্প্রতিককালে তোমার দেখা কিংবা তথ্য প্রযুক্তি মানে ইন্টারনেটের মাধ্যমে পরিদর্শন করা কোনো একটি মিউজিয়াম বা সংগ্রহশালার ওপর একটি প্রতিবেদন লেখো। এই প্রশ্নটা ঘুরিয়েও আসতে পারে যে একটি মিউজিয়াম বা সংগ্রহশালা সম্পর্কে প্রতিবেদন লেখো। এবং দ্বিতীয় প্রশ্ন যেটা সাজেস্ট করেছি যে একটা মেলার ওপরে প্রতিবেদন বা উৎসবের ওপর প্রতিবেদন। দেখতেই পাচ্ছ তোমরা যে তোমার দেখা কিংবা অন্তর্জাল অর্থাৎ ইন্টারনেটের মাধ্যমে পরিদর্শন করা যে কোনো একটি মেলা বা উৎসবের উপর প্রতিবেদন। এবারে দশ নম্বরের দুটো প্রশ্ন লিখতে হয়। দশ নম্বরের জন্য যে প্রশ্নগুলো আমি সাজেস্ট করেছি দেখো, ঐতিহ্য বলতে কি বোঝো, ভারতের ঐতিহ্য সংরক্ষণের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ও ঝুঁকিগুলি বিশ্লেষণ করো।
নেক্সট আছে কিভাবে একটি জাতির প্রত্নতাত্ত্বিক ও পরিবেশগত ঐতিহ্য সংরক্ষণের কাজটি করা যায়। নেক্সট, কিভাবে ভারত সরকার প্রণীত আইনগুলি ঐতিহ্য সংরক্ষণের ক্ষেত্রে সাহায্য করে সংক্ষেপে বিশ্লেষণ করো। নেক্সট প্রশ্ন আছে যুদ্ধ বা সংঘর্ষের সময় ঐতিহ্যশালী ক্ষেত্রগুলি কিভাবে লুণ্ঠনের লক্ষ্যবস্তু হয়। পরের প্রশ্ন, জনপ্রিয় সংস্কৃতির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তারপরের প্রশ্ন, কিভাবে লোকশিল্প মানুষের সংস্কৃতি বুঝতে সাহায্য করে। নেক্সট, ঐতিহাসিক ঘটনার ওপর নির্মিত যে কোনো একটি ভারতীয় সিনেমা বা থিয়েটারের ওপর সংক্ষেপে প্রবন্ধ লেখো। নেক্সট অর্থাৎ শেষ প্রশ্ন, তারপরে তোমরা যারা ইংলিশ ভার্সনের স্টুডেন্ট আছো তোমরা সাজেশানটা দেখে নেবে। শেষ প্রশ্ন আছে সামাজিক আন্দোলনে থিয়েটার বা সঙ্গীত এর প্রভাব সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এবার তোমরা যারা ইংলিশ ভার্সানের স্টুডেন্ট আছো তোমরা দেখো, ইংলিশ ভার্সানে তোমরা যারা স্টুডেন্ট আছো তোমরা দেখো সাজেশানটা আমি স্ক্রল করে যাচ্ছি। আমাদের ইংলিশ ভার্সানেও স্টাডি মেটেরিয়াল রেডি আছে। তোমরা যারা স্টাডি মেটেরিয়াল পারচেস করতে চাইছো অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে স্টাডি মেটেরিয়াল পারচেস করে নিতে পারো। দেখো সম্পূর্ণ সাজেশান তোমরা দেখে নাও, এটা এসএসসি পেপার যাচ্ছে। দেখো তোমরা সম্পূর্ণ সাজেশানটা তোমরা দেখো।